হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি হিঁচড়ের ঝোল বানাবো বেগুন দিয়ে। আমি এটাকে প্রথমে কেটে নিয়েছি। এর আঠাগুলোকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। এই যে আমি হাত সরষের তেল দিয়েছি, হাতে লাগাবো, ভালো করে হাতে দিয়ে দেবো, আর বঁটিটাতেও দিয়ে দেবো, তাহলে কাটতে সুবিধা হবে। এর আমি যেগুলো যে ধুয়ে রেখেছিলাম এক এক করে কেটে দেবো। পেছনের ছালটাকে ফেলে দিতে হবে, আর মধ্যেখানে নাতিটাকেও ছাড়িয়ে ফেলে দিতে হবে কেটে। আর এইভাবে আমি বড় বড় করে পিস করে নেবো। পিসগুলো বড় বড় রাখবো। ঠিক একইভাবে সবগুলোকে আঁটি ফেলে দেবো আর এগুলোকে কেটে নেবো সব। এখানে আমি একটা আলু দিয়ে দেবো। আলুটাকে আমি ঠিক এইভাবে কেটে নেবো। উপর দিক দিয়ে ছালটা ছাড়িয়ে দিই, চার্জ নাই আগে। একটা আলু দিয়ে দেবো, একটা বেগুনকে কেটে দেবো। বেগুনগুলোকে ঠিক এরকম সাইজ করবো। আমি প্রেসার কুকারে মানে সিদ্ধ করে নেবো এগুলোকে। আমি প্রথমেই তুলে দিচ্ছি প্রেসার কুকারে। এগুলোকে আগে সিদ্ধ করবো, এগুলোকে তারপরে দিয়ে দেবো। এখানে আমি এক চামচ নুন নুন হলুদ এক চামচ, এখানে দু গ্লাস জল, সিদ্ধ করতে দিয়ে দেবো। এটা আমি প্রেসার কুকারে বসিয়ে বসিয়ে দেবো উনানে। এটা আমি গ্যাসটা জেলে দুটা সিটি মেরে নেবো। আমি কিছুটা সরষের তেল দিয়ে দিচ্ছি।
আমি এখানে একটা তেজপাতা আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। মানে কালো জিরা দিয়ে দিয়েছি, আর সাথে পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজা করে নেবো। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, পেকে গেছে। আর এখানে এক একদিন নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে পেঁয়াজটা। লাল লাল করে ভেজে নিয়ে তারপর রসুনটা তুলে দেবো। এর বেশি ভাজা করলে পেঁয়াজটা চিঙে যাবে। আমি এর উপরে রসুনটা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। এরকম ভালো করে ভাজা করবে, নাহলে রসুনটা গন্ধ ছাড়বে। আমি গরমের জন্য খুব কম তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে তেল বেশি করে দিতেও পারেন। আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দেবো, এর উপর আদাটা দিয়ে দেবো। আদাটা বেশিক্ষণ লাড়বো নি, একটুখানি লেড়ে টমেটোগুলোকেও তুলে দেবো। আমি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরা ও দিয়ে একটু জল দিয়ে দেবো। আমি এটা ভালো করে কষতে থাকবো। আমার এখানে প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে নাকি দেখি, হ্যাঁ খুলে গেছে, আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এটা জলটা গেলে ফেলে দিয়ে আর উপরে তুলবো। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো তুলে দেবো। আর বেগুনগুলো প্রেসার কুকারে দিলে গলে যাবে, সেই জন্য আমি বেগুনগুলো প্রেসার কুকারে দিইনি। এটাকে আমি দু মিনিট ধরে লাড়তে থাকবো, এর মধ্যে ভালো করে কষাবো। প্রেসার কুকারে যে হিঁচড় আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম এটাও ঢেলে দেবো। এটাকেও কষতে থাকবো ভালো করে। এটা ভালোভাবে কষবো। আমার এখানে কষা হয়ে গেছে। আমি এখানে জল মানে এই যে সিদ্ধ করে যে জলটা রেখেছিলাম এই জলটা ঢেলে দেবো, ওটা দিলে কিছু হবে না। আমি এটা আমার এখানে তরকারিটা ফুটে গেছে, আমি এবারে নামিয়ে নেবো নুন দেখে।